হ্যালো স্টুডেন্টস, তোমরা কি বিবিএতে নতুন অথবা তোমরা আগে থেকেই বিবিএ করছো কিন্তু বুঝতে পারছো না কিভাবে বিবিএ লাইফে এগিয়ে যাবে? আজকের ভিডিওতে আমি তোমাদেরকে কিছু গাইডলাইন দেব যেটার মাধ্যমে তোমরা বিবিএ লাইফে সফল হতে পারবে। প্রথম ধাপ হলো নিজের লক্ষ্য নির্ধারণ করা। তুমি কি কর্পোরেট লেভেলে চাকরি করতে চাও নাকি উদ্যোক্তা হতে চাও, অথবা তুমি যদি সরকারি চাকরি করতে চাও তাহলে এখন থেকেই তোমাকে ফোকাসড হতে হবে। তুমি কোন বিষয়টি ভালোভাবে পড়বে, কোন বিষয়ের প্রতি বেশি গুরুত্ব দিবে সেটা শুরুতেই নির্ধারণ করতে হবে। এরপর তোমাকে TimeManagement এর দিকে বেশি গুরুত্ব দিতে হবে। TimeManagement আমাদের সফলতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তুমি তোমার ক্লাস, পড়াশোনা এবং অন্যান্য কাজে রুটিন তৈরি করতে পারো। এই জন্য শুধু রুটিন তৈরি করলেই হবে না, এটিকে ফলো করতে হবে। বিবিএতে ভালো করতে হলে এরপর তোমাকে কমিউনিকেশন স্কিল বাড়াতে হবে। তুমি যদি কমিউনিকেশন স্কিলে ভালো হও তাহলে তুমি তোমার গ্রুপ প্রজেক্ট, প্রেজেন্টেশন এবং অন্যান্য যে কোনো সেক্টরে গিয়ে খুবই ভালো করতে পারবে। গ্রুপ প্রজেক্ট, প্রেজেন্টেশন বা ইন্টার্নশিপে ভালো করতে হলে বাংলা এবং ইংরেজিতে কথা বলার দক্ষতা বাড়াতে হবে। তুমি যদি এই বিষয়গুলোর উপরে গুরুত্ব দাও তাহলে তুমি ভবিষ্যতে ভালো করবে। বর্তমান যুগ নেটওয়ার্কিংয়ের যুগ। যে যত বেশি নেটওয়ার্কিংয়ে ভালো সে তত বেশি সফল। এ কারণে স্টুডেন্ট লাইফেই তোমাকে নেটওয়ার্কিংয়ের দিকে গুরুত্ব দিতে হবে। তুমি তোমার ক্লাসমেট, তুমি তোমার সিনিয়র যারা আছেন তাদের সাথে অবশ্যই সম্পর্ক বজায় রাখবে। এছাড়াও তোমার যারা ফ্যাকাল্টি মেম্বার আছেন তাদের সাথেও যদি ভালো রিলেশন বিল্ড আপ করতে পারো তাহলে তুমি তোমার ভবিষ্যতে অনেক বেশি উপকৃত হবে। এরপর তুমি তোমার ক্লাসের বাইরেও বিভিন্ন ধরনের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করো। এতে তোমার স্কিল যেমন বাড়বে তেমনি তোমার রিজিউমিটাও অনেক বেশি ভারী হবে। বাজারের ট্রেন্ড এবং নতুন প্রযুক্তি সম্পর্কে জ্ঞান রাখো। বিভিন্ন ধরনের পেইড এবং ফ্রি কোর্স করে নিজের স্কিলকে বাড়িয়ে নাও। এটি তোমার ক্যারিয়ারে সফল হতে অনেক বেশি সহায়তা করবে। এরপর তোমাকে কনসিস্টেন্ট হতে হবে। মনে রাখবে, কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের বিকল্প নেই।
তুমি যদি কঠোর পরিশ্রম করো এবং অধ্যবসায়ী হও, তাহলেই তুমি একদিন সফল হতে পারবে। এ কারণে কখনোই কোনো একটি কাজ শুরু করে কিছুদিন পর থেমে যাবে না। তুমি যে কাজটি করতে চাচ্ছ বা যে বিষয়টি ভালোভাবে শিখতে চাচ্ছ, অবশ্যই সেটির ধারাবাহিকতা বজায় রাখবে। মনে রাখবে, ছোট ছোট প্রচেষ্টা একদিন বড় ফল নিয়ে আসে। এই ছিল বিবিএ লাইফের জন্য কিছু গুরুত্বপূর্ণ গাইডলাইন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।